দেখো রাস্তার দিকে তাকিয়ে থাকতে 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 পুরো মানে রাস্তা কানা হয়ে গেলাম। দেখছো অবস্থাটা দেখছো? আজকে ভাবলাম সকাল সকাল একটুখানি ভিডিও করব, ঠিক আছে? সকাল সকাল একটু ভিডিও করব বান্ধবীর সঙ্গে। তা সেটা মনে মনে ভাবছিলাম, আমি ফোনও করেছিলাম যে আয় একটু ভিডিও করি, তা বলছিল ঠিক আছে যাব। তো যাবো যাবো বলে, বাবা চুল কালার করেছি নাকি? চুলটা একটু কালার করতে হবে, হ্যাঁ না করলে হবে, মনে হচ্ছে কি লাইট পড়তেছে আর কালার কালার লাগতেছে, কিন্তু কালার করি নাই, বুঝছো? তা বান্ধবীর আশায় বসে থাইকে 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 এই পর্যন্ত। মানে আমরা যে ভাষায় কথা বলি, এই কথাগুলো শুনলে আবার তোমার আবার মনে হবে কি যে দেখো কেমন কথা বলে। মানে আমরা কথা বলি হচ্ছে মানে একটুখানি বাংলা কথা বলি, ঠিক আছে, খাইছি, তারপরে হচ্ছে খাবো, মানে খাবো না খামো, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ভাষা। তা আজকে খারাপ লাগছে, আজকে বাজার বন্ধ, বুঝছো? আমাদের এখানে বাজার বন্ধ। এবার বাজারটা কালকে বাজার ছিল, কালকে ফুচকা খাইছি বাজারে গিয়ে, কালকে ফুচকা খাইছি, আজকে আর খাতে পারি নাই, আজকে তো বাজার বন্ধ। আর এখন সন্ধ্যার দিক হয়ে গেছে, এখন ভাবছিলাম একটু মাঠে যাব, জায়গা একটু ছবি তুলে নিয়ে আসি, তাই না? ভাল লাগবে ওই গমের মধ্যে ছবি তুলে নিয়ে আসি একটা। কিন্তু আমার ক্যামেরাম্যান নেই, আমার একটা ক্যামেরাম্যান লাগবে, ঠিক আছে? আমার একটা ক্যামেরাম্যান নালে হচ্ছে না, কারণ আমার ছবি টবি তুলে দিয়া একা একা আর হচ্ছে না, বুঝছো? কেমনই ভাস, কেবল দুটো তিনটে শর্ট ভিডিও করলাম তো, একটা ক্যামেরাম্যান থাকলে পরে এখন আমার একটা ছবি তুলে দিত, কত সুন্দর লাগতো, ও সেই সেই লাগতো, দারুণ লাগতো, তাই না বলো? তাই না বলো সবাই? বান্ধবীটাও আসলো না এদিকে, আর ওরাও ফোন করলো না, যেতে পারলাম না। বাড়িতে বসে বসে ভাবি আমি সারাদিন কি করে হবে, লা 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 লা। তা চলো মাঠের দিকে যাই, এখনো ভালো, এখনো আছে, সকাল আছে এখনো। আর এখানে হচ্ছে মানে এই যে বেলাটা দেখো, দেখো ডুবে যাচ্ছে বেলাটা, দেখছো অবস্থা? মাঠে যাবো দেখি। উফ, স্টানে ঘরে যাচ্ছি, মাঠের দিকে যাবো দেখি, না গেলে আর হচ্ছে না। সারাদিন ঘরের মধ্যে, ঘরের মধ্যে সারাদিন ঘর আর বাড়ি, ঘর আর বাড়ি, তাছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই, শুধু ঘর আর বাড়ি, ঠিক আছে? তোমরা একটু ভালোবাসা দিও। অনেকেই বলেছো যে বৌদি একটা মেয়ে দেখে দাও। আর আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম বিয়ের, হ্যাঁ বিয়ের একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলে শুধু বিয়ে দিবা না মিষ্টি মিষ্টি খাওয়াবা, ঠিক আছে, আমারে বলেছে। তাই আমি বলছি যে বিয়ে তো মানে বিয়ে দেবো কেন, শুধু মিষ্টিও খাওয়াবো। তা মিষ্টি আমি খাওয়াবো, যারা বিয়ে করতে আসবে তারা মিষ্টি আনবে, তাই না? আমি মিষ্টি খাওয়াবো কেন, তাই না? আমি কি আচ্ছা, এটা হচ্ছে ব্যাপার। তা অনেক কথা বললাম, সবাই ভালোবাসা দিও, পাশে থেকো। আর কিছু বলছি না। এখন দেখো কালার নেই, রাস্তার দিকে মনে হচ্ছিল কালার কালার ভাব, দেখছো? এখন কিন্তু কালার নেই। কি সুন্দর চুল। আমাকে সবাই বলে কি তোমার চুলগুলো হেভি, আর যে এ দেখো এভাবে কাটলে পরে আরো ভালো লাগে বেশি, একটু ছোট ছোট করে ভালো লাগে দেখতে একদম। তো সারাদিন ধরে মাথায় হাসরাতে, মাথায় হাত দিয়ে খালি। তা চলো আর বাড়াচ্ছি না।